দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
সন্ধ্যায় টিউশন পড়তে বেরিয়ে লরির ধাক্কায় গুরুতর আহত হল এক স্কুল ছাত্রী। দুর্ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার অন্তর্গত নবপল্লী সংলগ্ন এলাকায়। জানা গেছে, আহত স্কুল ছাত্রীর নাম সঞ্চিতা দাস, বাড়ি আরামবাগের নির্ভয়পুরে। স্থানীয় মানুষজন ক্ষোভ প্রকাশ করলেন তীব্র। রাস্তা সংকীর্ণ হয়ে গেছে, প্রশাসন দেখেও দেখে না। রাস্তার পাশে ঢেলে রাখা আছে সারি সারি দিয়ে বালি। দীর্ঘদিন ধরে মানুষ বালি ফেলে রেখে ব্যবসা করছেন, রাস্তা সংকীর্ণ হয়ে যাচ্ছে, কারো কোনো হুঁশ নেই, যে কারণে আজকের নাকি এই দুর্ঘটনা। তবে লরি চালক এবং খালাসি দ্রুত লরি ফেলে রেখে চম্পট দেয়। দেখুন বিস্তারিত।
পিচঢালার আগেটায় আছে, এখানটায় আছে, সামনে বালি পড়ে আছে, এখানে ব্যবসা করছে বালি নিয়ে।
এইটা স্টেশন রোড, জানেন তো, এই স্টেশন রোড উপরে ইট বালি টঞ্চি দিনের পর দিন পড়ে আছে, এরকম কেউ সরিয়ে নিয়ে যাচ্ছে না, বলা হচ্ছে হচ্ছে, এই নিয়ে দুর্ঘটনা প্রায় ঘটছে। হ্যাঁ, এইটা প্রশাসন থেকে কোনো একটা ব্যবস্থা নেওয়া উচিত। হ্যাঁ, আমরা ক্লাবের ছেলেরা অনেক বলেছি, ইয়ে করেছি, একদম শুনছে না। হ্যাঁ, যেমন ইয়ে থানা থেকে একটু ব্যবস্থা নেয়, তাহলে এই স্টেশনটা তাহলে ফাঁকা হয় রাস্তাটা।
আজকে কি ঘটেছে এখন?
এখন একটা বাচ্চা মেয়ে আসছিলো, বালি রাস্তায় ধারে এক গাদা বালি পড়ে আছে, বালি স্লিপ করে গাড়ি তলায় ঢুকে যাচ্ছিলো, যেতে গাড়ির পাটা ভেঙে গেছে, উনি হসপিটালে গেছেন, সাইকেলটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, গাড়িটা এখানে আটকে রেখে দিয়ে ড্রাইভার খালাসি পালিয়ে গেছে।
লরিটা
হ্যাঁ, লরিটা আটকানো আছে, ড্রাইভার খালাসি পালিয়ে গেছে।
এটা কোন জায়গা বলুন?
এটা আরামবাগ ঐক্যতান ক্লাবের পাশে স্টেশন রোড।
আমার নাম?
আমার নাম অরবিন্দ মুখার্জি।
মেয়েটা কোন দিকে যাচ্ছিল?
মেয়েটা বোধহয় নপাড়া থেকে আসছিলো, পরে বাড়ি যাচ্ছিলো। হ্যাঁ, যখন ঘটনাটা ঘটেছে তখন তো আমরা দেখতে পেয়েছি, মা বলে চেঁচাচে উঠতেই তখন। হ্যাঁ, এবার লরিটা আজ ঠিকই গেছে রাস্তায়, রাস্তায় জাম্প হচ্ছে, যেমন লরিটাকে এসে নিয়ে যায়, ব্যবস্থা করে, এইটা আমার কথা।
আমার নাম?
আমার নাম Arabinda Mukherjee।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি শুনলেন দাদা?
আমি বাড়ি থেকে এসে শুনছি যে এখানে একটা মহিলাকে accident করেছে, এইটুকুই আমি শুনলাম।
এটা কোন জায়গা?
শুনে গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়িটার জন্য রাস্তাঘাটে প্রবলেম হচ্ছে, এখনও পাবলিকের অসুবিধা হচ্ছে। গাড়িটাকে একটু সাইড করার ব্যবস্থা চাই। এটা থানা থেকে গাড়িটাকে সরিয়ে নেওয়া উচিত। ড্রাইভার খালাসি পালিয়ে গেছে accident করে।
কাকে মেরেছে? accident কাকে করেছে?
একটা মহিলাকে accident করেছে, এইটুকুই আমি শুনেছি। বাড়ি থেকে এসে হসপিটাল নিয়ে গেছে, দাদারা বললো, এটাই আমি শুনেছি।
তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে? এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা হচ্ছে আরামবাগ নবপল্লী 14 নম্বর ওয়ার্ড।
কি নাম দাদা আপনার?
আমার নাম সন্তু ক্ষেত্র পাল।
আমি পড়তে যাচ্ছিলাম, দিয়ে এবার রাস্তার ধারে বালি ছিল, আমি বালিটা তাও পেরিয়ে পড়েছিলাম, আমি রাস্তার নিচে নেমে পড়েছিলাম, তাও লরিটা এসে আমাকে মেরে দেয়।
ওই এলাকায় কি সবসময় বালি পড়ে থাকে?
সবসময় বালি পড়ে থাকে, সবসময় ওখানটাতে, মানে বালি নয় পাথর কিছু না কিছু ওখানে পড়ে থাকবে, রাস্তাটা সবসময় জ্যাম থাকে।
কিসে পড়ছো তুমি?
আমি 11-এ পড়ছি।
কোন স্কুলে?
নির্ভয় সঞ্চিতা দাস।
কি নাম তোমার? পা কেমন আছে? খুব যন্ত্রণা হচ্ছে?
যন্ত্রণা হচ্ছে খুব।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কি হয়েছিল?
আমার মেয়ে আরামবাগে পড়তে আসছিল, তো পেছন থেকে একটা লরি এসে ধাক্কা মারে। তো ও মেয়ে সাইডেই ছিল, রাস্তার ধার দিয়ে আসছিল। কিন্তু সবচেয়ে বিপজ্জনক হয়ে গেছে রাস্তার ধারে প্রচুর পরিমাণে বালি আর এসব রাখা আছে, এর জন্যে ব্যবস্থা করা উচিত। আর গাড়ির কোনো হেল্পার নেই আর নেই, হ্যাঁ, গাড়ি বেপরোয়াভাবে এই রাস্তার মধ্যে দিয়ে ছোটাছুটি করে। আমার মেয়ে গুরুতর আঘাত পেয়েছে।
কি নাম মেয়ের?
মেয়ের নাম হচ্ছে সঞ্চিতা দাস। আমি ওর বাবা, আমার নাম সঞ্জয় দাস।
কোন ক্লাসে পড়ে? কিসে পড়ে ও?
ও 11-এ পড়ে, সায়েন্সে।
কোথায় বাড়ি?
নপাড়ায়।
কোনখানটায় হয়েছে এটা?
নপাড়ার প্রাইমারি স্কুলের পাশে হয়েছে, ঐকতান ক্লাবের কাছে।
হ্যাঁ, সেগুলো।
আজকে দেখুন, আমাদের পাড়ার মেয়ে টিউশন পড়তে আসছিল, ওইখানে বালি রাখা থাকে, আপনারা খেয়াল করে থাকবেন প্রতিনিয়ত ওখানে, হ্যাঁ, ইট বালি লেগেই রয়েছে, পড়েই রয়েছে, দিনের পর দিন পড়ে রয়েছে। এবার আমি একজন টোটো চালক, আমরাই আজকে রিকভারি করে হসপিটালাইজ করেছি মেয়েটাকে। পাড়ার মেয়ে বা যে কেউ হোক, আমাদের একটা দায়িত্ব থেকেই থাকে, কিন্তু এর থেকে যে বড় দুর্ঘটনা হবে সে দায়ভারটা কে নেবে? আজকে যদি প্রশাসন, আমি বলবো আপনাদের মাধ্যমে যে এই ব্যাপারটাও অন্তত একটা পদক্ষেপ নেওয়া হোক, যাতে রাস্তার উপর যাতে ওই বালি পাথর না ফেলা হয়, তাতে করে রোড সংকীর্ণ হয়ে যাচ্ছে, ফলে যাতায়াতের অসুবিধা হচ্ছে। আর ট্রেন টাইমলে এই রাস্তাটা ভীষণ কনজেস্টেড, ফলে accident হতেই থাকছে একটার পর একটা। যাতে বড় দুর্ঘটনা না ঘটে থাকে, না ঘটে, সেই জন্যে আমি আপনাদের মাধ্যমে থানাকে অনুরোধ করব যেন এই ব্যাপারটা একটু ব্যবস্থা নেওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম শেখ মেহবুব হোসেন।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।